আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি কি মরিচ চাষ করছেন? মরিচ গাছে পাতা কোঁকড়ানো রোগ দূর করার সবচেয়ে সহজ টিপ জানতে চান? বেশি ফলন বাড়াতে চান? জানতে চান মরিচ গাছে কি করলে দ্রুত প্রচুর পরিমাণে ফুল ও মরিচ আসবে? মরিচে ফুল জরারোধ হবে। মরিচ গাছে মিলিবাগ পোকার উপদ্রব বেড়েছে, মরিচ গাছে জাব পোকার আক্রমণ হয়েছে, সেটি দূর করতে চান? সুস্থ সবল মরিচ গাছে প্রচুর মরিচ ধরাতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে সকল কার্যক্রমে বৃথা যাবে। আশা করি আপনাদের বেশ উপকার হবে। শুরুতে একটি পাত্র নিয়ে নিতে হবে, এর মধ্যে নিয়ে নিতে হবে 250 মিলি পরিমাণ পরিষ্কার পানি। আপনারা টিউবওয়েল বা কলের পানি ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এবার এতে নিয়ে নিতে হবে এই যে দেখতে পারছেন রসুনের খোসা। রসুনের খোসা পাশাপাশি আমরা রসুনের খোসা ফেলে দিই, আজ থেকে এটি ফেলে দিবেন না, এটি ব্যবহার করবেন। এটি খুবই প্রাকৃতিক উপায় এবং এটি পাতা কোঁকড়ানো দূর করার ক্ষেত্রে ব্যবহার করা যায়। এটিকে আপনারা এক মুঠো পরিমাণ ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। 250 মিলি পানির জন্য। এবার এটিকে একটি চামচ দিয়ে কিছুক্ষণ ঠিক এইভাবে নাড়াচাড়া করে মিশাতে থাকুন, যাতে করে একটু ডুবে যায় বা ভিজে যায়। এই খোসাগুলো 3 ঘন্টার জন্য রেখে দিন। ঘন্টার পর এই দ্রবণের সাথে মিশাতে হবে এক ফালি লেবুর রস, বা আপনারা এক চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার এটিকে কিছুক্ষণ নাড়াচাড়া করান, যাতে করে দ্রবণের মধ্যে উপাদানগুলো মিশে যায়। এবার এটির সাথে আরেকটি উপাদান মেশাতে হবে, সেটি হলো হ্যান্ড ওয়াশ। দেখতে পারছেন আপনাদের বাড়িতে যে কোনো হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন। আজকের এই দ্রবণটি তৈরি করার জন্য কতটুকু ব্যবহার করবেন, আপনারা 2 চামচ পরিমাণ ব্যবহার করবেন। আপনারা এইভাবে নিয়ে পুনরায় দ্রবণটি নাড়াচাড়া করে নিন। এটি কিন্তু 250 মিলি দ্রবণের জন্য তৈরি করা হয়েছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখতে পারবেন অনেকটা মিশতে শুরু করেছে। এর স্থিতিশীলতা বৃদ্ধির জন্য এতে মিশাতে হবে যে কোনো গুঁড়া সাবান। এটি 2 চামচ মিশাতে হবে। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মনে রাখবেন এটি হলো মূল দ্রবণ, এর সাথে পানি মিশিয়ে স্প্রে করতে হবে। কিভাবে অবশ্যই দেখতে থাকুন। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করান। এই দ্রবণটি খুব সহজে মিশতে চাইবে না। এই দ্রবণটি 1 ঘন্টার জন্য রেখে দিন। 1 ঘন্টা পর দেখতে পারবেন দ্রবণের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে, একটু গোলাটে হয়েছে। এবার এই দ্রবণটি আবার পুনরায় নাড়াচাড়া করান। যদি খুব ধৈর্য সহকারে না করেন তাহলে ভালোভাবে কাজ হবে না। এবার এটি পাত্রে হাফ লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এই হাফ লিটার পরিমাণ পানি 250 মিলি দ্রবণের সাথে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে ঢেলে দিতে হবে। চাইলে এই অনুপাতে পানি নিয়ে নিতে পারেন। দ্রবণটি তৈরির জন্য এই ক্ষেত্রে হাফ লিটার মূল দ্রবণ ব্যবহার করলে অবশ্যই 1 লিটার পানির জন্য এটি অবশ্যই মনে রাখবেন। এটিকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আর এই গোলানো কিন্তু সঠিক পরিমাণ নির্ধারণ করবে। আপনি যদি ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেন তাহলে কিন্তু কার্যকারিতা সমানভাবে থাকবে এবং পুনরায় দ্রবণের মধ্যে থাকবে। এইভাবে গ্লাসে করে কিংবা মগে করে ঠিক এভাবে নাড়াচাড়া করে নেবেন। এভাবে কিছুক্ষণ পরে দেখতে পারবেন দ্রবণটি অনেকটা তৈরি হয়ে গেছে। এটি গাছে দেওয়ার ক্ষেত্রে এটিকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে এটিকে একটি স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে মুখ আটকিয়ে দিতে হবে। এটি প্রস্তুত হয়ে গেল। মরিচ গাছে স্প্রে করে দিতে হবে। ঠিক এইভাবে স্প্রে করলে গাছের পাতা কোঁকড়ানো দূর হবে। এটিকে 10 দিন পর পর গাছে স্প্রে করে দিতে হবে বিকেলবেলা। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এর থেকে কোনো উপকার পেলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন বা ইতিমধ্যে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এতে নতুন ভিডিও আপনার হোম পেজে পৌঁছে দিতে সুবিধা হবে। চ্যানেলটি পরিদর্শন করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।